যে এই শাম বা সিরিয়াতে তো মুয়াবিয়া আছে, মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আছে, তো তার জন্য ওই এলাকার জন্য বদদোয়া করে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জবাব দিলেন, শামের জন্য বদদোয়া করা যাবে না, কেননা আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে শুনেছি শাম দেশে 40 জন আবদাল আছে। কয়জন আবদাল? একজন যখন মারা যায় তার স্থলাভিষিক্ত আরেকজন হয়ে যায়। তাদের বরকতে ওই মরুভূমিতে, উষ্ণ মরুভূমিতে আল্লাহ পাক সবুজ শ্যামল ফসল দান করে। তাদের বরকতে আল্লাহ পাক ওই এলাকায় বৃষ্টি বর্ষণ করে এবং তাদের মহব্বতে আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে। আবদাল কি সহজ জিনিস? পৃথিবীতে আবদাল কয়জন আছে? এর মধ্যে 40 জন আবদাল আছে ওই শাম দেশে। আল্লাহু আকবার। আমরা হয়তো তাদেরকে দেখি না, চিনি না।
সাধারণ মানুষের মতো।
হ্যাঁ, আমরা হয়তো তাদেরকে চিনি না, তাই না, কিন্তু এর ভিতরে আল্লাহর আবদালগণ আছে।
সাধারণ মানুষ।
আবদাল মানুষের মধ্যে অনেক উপরের স্তরে, অনেক উপরের স্তরে। এর মধ্যে 40 জন আবদালি আছে ওই শামে। আল্লাহু আকবার। ইহুদি খ্রিস্টানরা ভালো করে জানে, আমরা হয়তো তাদের পরিচয় জানি না। মুসলিমদেরকে সত্য পথে নেতৃত্বে দেওয়ার জন্য, মুসলমানদের অধিকার আদায় করার জন্য এই সমস্ত আবদালগণ কাজ করবেন। এজন্য তারা ওই সমস্ত ভূমিতে সরাসরি এসে ওই এলাকাটাকে বিশৃঙ্খল করে রাখতেছে, ওই এলাকাতে বিশৃঙ্খলা করে রাখতেছে। আমার বন্ধুগণ, ওই শামের ব্যাপারে আমার নবী কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, সরাসরি হাদিস বলেছেন। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসান, এরপরে তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানা, হে আল্লাহ, আমাদের ইয়ামেনবাসীর জন্য বরকত দান করুন। সাহাবীরা বলেন আমিন। এরপরে আমার নবী বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, ওগো আল্লাহ, আমাদের শামবাসীদের জন্য দোয়া করুন, বরকত দান করুন। সাহাবীরা বলেন আমিন। এরকম ভাবে আমার নবী আজ থেকে 1450 বছর আগে ওই শামবাসীদের জন্য দোয়া করে গেছে। কি করে গেছে? দোয়া করে এই জন্য এত জুলুমের ভিতরেও, এত জুলুমের ভিতরেও এই শামের বরকতময় ভূমির ক্ষতি কেউ করতে পারে না। যদিও সাময়িকভাবে এরা কিছু তাদের ফেরাউন মার্কা কিছু লোককে বসায় রাখছে। কি কন? ফেরাউন মার্কা না? ইসরায়েলে ফেরাউন আছে না, নেতানিয়াহু? কি কন? এরা মুসলমান, ফিলিস্তিনি মুসলমানদেরকে মারতেছে। সিরিয়াতে এই আসাদ কত শিশুদেরকে হত্যা করছে, মুসলমানদেরকে হত্যা করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো হাদিস বলেছেন, ইমাম আল মাহাদি, যার কথা আমরা বলি।